জুলাই গণহত্যার বর্ষপূর্তিতে এবং শহীদদের স্মরণে রাজধানীর শাহবাগে বিশাল সমাবেশ করেছে বিএনপির সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের ডাকে লাখো মানুষের ঢল নামে সমাবেশ স্থলে। ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রোববার দুপুর 3টা 15 মিনিটের দিকে অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন তারেক রহমান।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তারুণ্যের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে হোক।
ভবিষ্যৎ প্রজন্মের কাছে যারা নতুন ভোটার, তাদের সকলের কাছে আমার এই আহ্বান ছড়িয়ে দিবে, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
সমাবেশে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শত শত হাজার ছাত্ররা প্রাণ দিয়েছে, একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘদিন ধরে। শুধু 36 দিন নয়, তারও আগে 15 বছর ধরে আমাদের ছাত্র জনতা শ্রমিকেরা তারা প্রাণ দিয়েছে। লক্ষ্য তো একটাই, সেটা হচ্ছে আমরা একটা সুন্দর আবাসভূমি চাই। আমাদের ছাত্ররা কি চায়? তারা পাশ করে চাকুরি পাবে, তারা পাশ করে নিজেদের নিজে প্রতিষ্ঠিত করবে, বাবা মায়ের কষ্ট দুঃখ লাঘব করবে, এই জিনিসটাই চায় তারা।
এ সময় জুলাই অভ্যুত্থানের স্মৃতিচারণ ও আগামীর পরিকল্পনা তুলে ধরেন ছাত্রনেতারাও।
শুধুমাত্র শাহবাগ নয়, শুধুমাত্র যাত্রাবাড়ি নয়, পুরো বাংলাদেশে হাজার হাজার লক্ষ ছাত্র দলের নেতা কর্মীরা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে অগ্রভাগে নেতৃত্ব দিয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্রদল যে বীরোচিত ভূমিকা পালন করেছে, আমি আপনাদের সবাইকে ছাত্রদলের পক্ষ থেকে এই ঐতিহাসিক ছাত্র সমাবেশের মাধ্যমে সবাইকে ছাত্রদলের এই বীর সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজ আমরা দাঁড়িয়ে রয়েছি এক সম্ভাবনায় বাস্তবতায়, যেখানে একটি স্বাধীন সার্বভৌম জনগণের রাষ্ট্র মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে, যেখানে থাকবে গণতন্ত্র, জবাবদিহিতা, স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা, যার ভিত্তি হবে সাম্য, ন্যায় বিচার, টেকসই উন্নয়ন, একটি ন্যায়শীল রাষ্ট্র গঠনের।
পন্থা রক্ষা।
সমাবেশের প্রধান মঞ্চে উপস্থিত ছিলেন দলের সিনিয়র নেতা ও সাবেক ছাত্রনেতারাও। তাদের উপস্থিতি আন্দোলনের নতুন উদ্দীপনার বার্তা দেয় বলেও মনে করেন নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থানের পর এটাই ছাত্রদলের সবথেকে বড় গণজমায়েত। তবে কোথাও ছিল না চিরাচরিত মিছিল, ব্যানার কিংবা ফেস্টুন। এই সমাবেশকেই স্মরণকালের সেরা ছাত্র সমাবেশ হিসাবে আখ্যা দেন আয়োজকরা।
তারেক রহমান বীরের পাশে আসবে ফিরে বাংলাদেশে,
পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।